যখন কোন মুমিন ব্যক্তি, যখন কোন মুত্তাকিন পরহেজগার ব্যক্তি এই দুনিয়া ত্যাগ করে, তখন আকাশ থেকে একদল ফারিস্তা নেমে আসে। তারা তার দৃষ্টিসীমার দূরে গিয়ে বসেন। তারপরে মালাকুল মাউত চলে আসে। আসার পরে বলে, ও মুমিন ব্যক্তির আত্মা, পবিত্র আত্মা, তুই আল্লাহর রহমতের দিকে বেরিয়ে আয়। আত্মাটি তৎক্ষণাৎ দেহ থেকে অতি সহজে বের হয়ে আসে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
পানি কলস থেকে অতি সহজে বের হয়ে আসে, তেমনি ভাবে আত্মাটি দেহ থেকে অতি সহজে বের হয়ে আসে। আসার পর মালাকুল মাউত ওই আত্মাটিকে ক্ষণিকের জন্য রাখেন না, বরং ওই অপেক্ষামান ফারিস্তারা আত্মাটিকে গ্রহণ করে নেয় এবং গ্রহণ করে নেওয়ার পর আত্মাটিকে নিয়ে তারা আকাশের দিকে ছুটতে শুরু করে। যখন তারা আত্মাটিকে নিয়ে প্রথম আকাশে পৌঁছান, আকাশের দরজা খুলতে চাওয়া হয়, তার জন্য আকাশের দরজা খুলে দেওয়া হয়। তারপরে ওই প্রথম আকাশে যে সমস্ত ফারিস্তারা থাকে, তারা ওই আত্মাটির পিছু নিতে লাগে। এইভাবে ফারিস্তারা আত্মাটিকে নিয়ে প্রথম আকাশ, দ্বিতীয় আকাশ, তৃতীয় আকাশ, চতুর্থ আকাশ, পঞ্চম আকাশ, ষষ্ঠ আকাশ ভেদ করে সপ্তম আকাশে গিয়ে পৌঁছান। তারপরে একজন গায়েবী আওয়াজকারী আওয়াজ দিয়ে বলে, এটা আমার মুমিন ব্যক্তির আত্মা, পবিত্র আত্মা, সুতরাং এই আত্মাটিকে তোমরা সসম্মানে ইল্লিনের মধ্যে নিক্ষেপ করে দাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তখন ফারিস্তারা ওই আত্মাটিকে থ্রোন ইনটু the ইল্লিন, ইল্লিনের মধ্যে সসম্মানে নিক্ষেপ করে দেয়। তারপরে বিশ্বনবী বলতে লাগলেন, পক্ষান্তরে যখন কোন কাফির, মুশরিক, বেঈমান ব্যক্তির মৃত্যু ঘটে, তখন আকাশ থেকে একদল কালো চেহারা বিশিষ্ট ফারিস্তা নেমে আসে। তারা তার দৃষ্টি সীমার দূরে গিয়ে বসেন। তারপরে মালাকুল মাউত নেমে আসে। আসার পরে বলে, ও কাফির ব্যক্তির আত্মা, ও খাবিস আত্মা, ও পবিত্র আত্মা, আল্লাহর গজবের দিকে বেরিয়ে আয়। তৎক্ষণাৎ আত্মাটি আর দেহ থেকে বের হতে চায় না। আত্মাটা ভয়ে তখন তার দেহের ভিতরে এদিক ওদিক ঘোরাঘুরি করতে শুরু করে। মালাকুল মাউত জোরপূর্বক হাতটা ভরে দিয়ে আত্মাটিকে ছিনিয়ে বের করে নিয়ে আসে। এই জন্য বলা হয়ে থাকে, যখন কোনো কাফির ব্যক্তি, যখন কোনো মুশরিক বেঈমান ব্যক্তি মৃত্যুবরণ করে, তখন তার বড় কষ্ট হয়। মালাকুল মাউত আত্মাটিকে ছিঁড়ে বের করে নিয়ে আসেন। আত্মাটিকে নিজের কাছে ক্ষণিকের জন্য রাখেন না, বরং ওই অপেক্ষামান ফারিস্তারা আত্মাটিকে গ্রহণ করে নেয় এবং আত্মাটিকে নিয়ে তারা আকাশের দিকে উঠতে শুরু করে। যখন ফারিস্তারা আত্মাটিকে নিয়ে আকাশের কাছে পৌঁছায়, অর্থাৎ প্রথম আকাশে গিয়ে যখন তারা পৌঁছায়, আকাশের দরজা খুলতে চাওয়া হয়, কিন্তু ওই আত্মার জন্য আকাশের দরজা আর খোলা হয় না।
বরং একটি গায়েবী আওয়াজকারী আওয়াজ দিয়ে বলে, এটা আমার কাফির ব্যক্তির আত্মা, অপবিত্র আত্মা, খাবিস আত্মা, সুতরাং এই আত্মাটিকে তোমরা অপমানজনকভাবে জিল্লতের সাথে সিজ্জিনের মধ্যে নিক্ষেপ করে দাও। তখন ফারিস্তারা ওই আত্মাটিকে থ্রোন ইনটু the সিজ্জিন, সিজ্জিনের মধ্যে অপমানজনকভাবে নিক্ষেপ করে দেয়। সুতরাং প্রিয় ভাইয়েরা, মনে রাখবেন, মুমিন, মুত্তাকিন, পরহেজগার ব্যক্তির আত্মা যাবে কোথায়? ইল্লিনে। আর কাফের, মুশরিক, বেঈমান, বেনামাজি এই সমস্ত ব্যক্তিদের আত্মা যাবে কোথায়? সিজ্জিনে। এবার আমাদের জানতে হবে না যে ইল্লিন কাকে বলে আর সিজ্জিন কাকে বলে? আমি খুবই সংক্ষিপ্ত আকারে বলছি, তাহলে বুঝতে পারবেন। ইল্লিন হচ্ছে, Illin is a place like paradise. ইল্লিন হচ্ছে জান্নাত সম জায়গা। যেমন জান্নাতে সুখ আছে, শান্তি আছে, তেমনি ভাবে ইল্লিনের মধ্যে সুখ শান্তি আছে, আয়েশ আরাম আছে। আর সিজ্জিন হচ্ছে লাইক হেল, মানে জাহান্নাম সম জায়গা। জাহান্নামে যেমন কষ্ট আছে, আযাব আছে, শাস্তি আছে, তেমনি ভাবে সিজ্জিনের মধ্যে আযাব আছে, কষ্ট আছে, শাস্তি আছে। সুতরাং প্রিয় ভাইয়েরা, আমাদেরকে মুমিন হয়ে, মুত্তাকিন হয়ে, পরহেজগার হয়ে মৃত্যুবরণ করার চেষ্টা করতে হবে। যদি আমাদের মরণ মুশরিকানাতের উপরে হয়, যদি আমাদের মরণ মুনাফিকের উপরে হয়, যদি আমাদের মরণ বেনামাজির উপরে হয়, তাহলে কিন্তু আমাদের স্থান সিজ্জিনে হয়ে যাবে। তখন আমাদের অবস্থা কিন্তু বড় ভয়ানক হয়ে যাবে। সুতরাং প্রিয় ভাইরা, আমি আল্লাহর কাছে দোয়া করব যাতে করে আমাদেরকে আল্লাহ তাআলা ঈমানের হালাতে, মুমিনের অবস্থায় এই পৃথিবী ত্যাগ করার তৌফিক দান করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং প্রিয় ভাইরা, একটা কথা বলি, এই যে আমাদের মরণ, আমরা যে একদিন মৃত্যুবরণ করব, তো মরণের সময় মৃত্যুর যে একটা যন্ত্রণা, এটা কি কোনোদিন আপনি কল্পনা করেছেন? হ্যাঁ, মৃত্যু যন্ত্রণা কত কঠিন এটা বলতে পারবেন? How hard is the pain of death. মৃত্যু যন্ত্রণা কত কঠিন পৃথিবীর কোন মানুষ বলতে পারবে না। কারণ যেই যন্ত্রণা মানুষের প্রাণ কেড়ে নেয়, যেই যন্ত্রণা মানুষের জীবন কেড়ে নেয়, সেই যন্ত্রণাটার নামই তো হচ্ছে মৃত্যু যন্ত্রণা। তার মানে কোন মানুষ মৃত্যু যন্ত্রণা পাওয়ার পর আরো পৃথিবীতে থাকে না, ও মৃত্যুবরণ করে, তাহলে সেই ব্যক্তি আর কি করে অন্য কোনো মানুষের সামনে মৃত্যুর যন্ত্রণার ব্যাখ্যা দিতে পারবে বা বিবরণ দিতে পারবে? অতএব পৃথিবীর কোনো মানুষ জানে না যে মৃত্যু যন্ত্রণা কত কঠিন। মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না, মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না।
কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না। ওগো দয়াময় হে রহিম, চাই যে শুধু তোমার করুণা। মৃত্যু যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না। ওগো দয়াময় হে রহিম, চাই যে শুধু তোমার করুণা। মৃত্যু যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত কঠিন, এটা আমরা সইতে পারবো না। কারণ যেই যন্ত্রণা মানুষের প্রাণ কেড়ে নেয়, সেই যন্ত্রণাটার নামই হচ্ছে মৃত্যু যন্ত্রণা। বিশ্বাস করুন আমার মুসলমান ভাইরা, আমি আমার জীবনের সংক্ষিপ্ত একটা ঘটনা বলতেছি, একদম বাস্তব কথা বলছি। আমার এক ভাই, মানে আমার থেকে 2 বছরের বড়, সে ইন্তেকাল করে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে। আমার ভাই, আমার দাদা, মানে আমার বড় দাদা, বড় ভাই, আমার থেকে 2 বছরের বড়, সে বিশাল একটা রোগে আক্রান্ত হয়েছিল। মানে তার যে লাংসটা ছিল না, ফুসফুসটা, ওটা নষ্ট হয়ে যাচ্ছিল। তো আমি তখন সৌদি আরবিয়াতে থাকতাম, আমি সৌদি আরবের জিজান নামক জায়গায় থাকতাম। দুঃখের কথা, আমার ভাই এদিকে প্রচন্ড অসুস্থ আর আমি সৌদি আরবে। সময়ের সাথে সাথে আমার দাদার অসুখটা বৃদ্ধি পেতে লাগলো। এক পর্যায়ে গিয়ে আমার কাছে ফোন গেল যে ভাই, যদি তুই কোন রকম করে ছুটি নিয়ে আসতে পারিস তাহলে চলে আয়, তোর দাদার অবস্থা, মানে তোর ভাইয়ের অবস্থা খুব একটা ভালো নয়। আমি তখন পাগল হয়ে গেলাম। আমি সৌদি আরবিয়াতে আছি, আমার দাদা এখানে সুস্থ রেখে গেছিলাম, যদিও অসুখটা ছিল, কিন্তু এই খবর শোনার পর আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারছি না, আমি আনকন্ট্রোল হয়ে গেছি, পাগলের মতো হয়ে গেলাম। আমি এত কষ্ট করেছি ভিসাটাকে ক্যান্সেল করার জন্য, আমি ছুটি লাগানোর জন্য এত কষ্ট করেছি যে কষ্টের কথা আমি আপনাদের সামনে ব্যক্ত করতে পারবো না। বহু কষ্ট করে মানুষের কাছে হাত পা ধরে আমি বিভিন্ন কৌশল করে আমি এত ছোট হয়ে আমি গিড়গিড়িয়ে মালিকের কাছে কান্না করে বলেছি যে আমার ভাই এই পৃথিবী থেকে বিদায় নিতে চলেছে, আমার দাদা, আমার বড় ভাই খুব সিরিয়াস, প্লিজ আমাকে ছুটি দেন। এই করে আমি ছুটি নিয়ে পাগলের মতো চলে আসলাম ভারতবর্ষে, অর্থাৎ আমাদের বাড়িতে। আমি আপনাকে একটু স্মরণ করে দিতে চাই যে 2017 সালে আগস্ট মাসে একটা বন্যা হয়েছিল, মনে আছে?
2017-তে। ওটা কোনো আকাশের পানি থেকে বন্যা হয় নাই ভাই, ওটা বাংলাদেশের একটা বাঁধ ভেঙে গেছিল বা খুলে গেছিল, আর এখান থেকে পানি ঢুকে আমাদের এই দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর পুরোটাই প্লাবিত হয়ে গেছিল। 14ই আগস্ট আমি বুনিয়াদপুরে নামলাম, আমার ভাই কালদিঘিতে ভর্তি, আইসিইউতে আছে। তারপরে আমি পাগলের মতো হয়ে গেলাম, দেখছি রোডের উপরে এক কোমর পানি, আমি যেতে পারতেছি না। বুনিয়াদপুর থেকে কালদিঘি পর্যন্ত, গঙ্গারামপুর কালদিঘি পর্যন্ত আমি টোটালটা হেঁটে গেছি। আমি পৌঁছালাম, পেটে প্রচন্ড খিদা, আমি বুঝতে পারতেছি না, আমি 3 দিন ধরে না খেয়েছিলাম। এরকম একটা পরিস্থিতির উপরে আমি কালদিঘি পৌঁছালাম। আমার পরিবারের লোক বসে আছে, আমার দাদা আইসিইউতে। আমি ঢুকলাম, ঢুকার পরে দেখছি যে আমার দাদার যে চেহারা, তার যে শারীরিক অবস্থা দেখে আমি মানে আমার চোখে আমি আর থাকতে পারলাম না। পিলারটাতে একটু হেলান দিয়ে আমি বসে গেলাম। তখন আমার মানে আমি আমার দাদার চোখের জল মুছবো কি, আমার দাদা নিজেই, মানে আমার বড় ভাই নিজেই আমার চোখের জল মুছে দিয়ে বলছে যে ভাই কান্না করিস না, কিছু হবে না। আমি তখন বললাম যে ভাই তুই মরতে বসেছিস আর বলছিস কিছু হবে না। তারপরে কথা বলতে বলতে এক পর্যায়ে গিয়ে আমার দাদা আমাকে বলল যে ভাই আমার জানাজাটা তুই পড়াস। আমি বললাম ধুর পাগল, এ কি কথা বলতেছিস, এরকম বলতে হয় নাকি? মানে আমি কথাটার মধ্যে আমি রিয়ালাইজ করলাম, কথাটাকে আমি বিশ্লেষণ করলাম, আমি খতিয়ে দেখলাম আমার দাদা তো এ কথা বলতে পারতো যে দাদা বা ভাই আমি যদি মরে যাই তাহলে তুই আমার জানাজা পড়াস, কিন্তু এ কথা বলে নাই। সে ডাইরেক্টলি এভাবে বলল যে ভাই তুই আমার জানাজা পড়াস। তার মানে সে ধরে নিয়েছে যে আমি মরতে চলেছি, আমার আয়ু আর কিছু সময়, আমি কিছুক্ষণ পর, হয়তো কিছু সময় পর বা কয়েকদিন পর এই পৃথিবী ছাড়তে চলেছি। এরকম যখন একটা মানুষ পজিশনে পৌঁছে যায়, তার জীবনে কি বয়, তার মনের মধ্যে কি বয়, সেই কেবলমাত্র বুঝতে পারে। যে যতক্ষণ পর্যন্ত কোনো মানুষ তার আপনজনকে না হারাবে না, ততক্ষণ পর্যন্ত মৃত্যু যন্ত্রণা কতটা যন্ত্রণাদায়ক হতে পারে, কতটা ভয়ানক হতে পারে, কোন মানুষ সেটা অনুভব করতে পারে না। সেই দিন আমি অনুভব করেছিলাম। তাই আমি বলি যে my brother's funeral was the most difficult pain for me. আমার দাদার জানাজাটা আমার কাছে সব চাইতে যন্ত্রণাদায়ক ছিল। তারপরে 14ই আগস্ট ওখানে আমরা থাকলাম, 14ই আগস্টের দিন কোন রকম করে ওখানে আমরা কাটালাম। 15ই আগস্টের সকালবেলা বাড়ি নিয়ে আসলাম, আর 15ই আগস্টের দিনেই মনে হয় সম্ভবত রাত্রিবেলায় বা দুপুরবেলা, মানে সন্ধ্যাবেলায় অথবা রাত্রিবেলায়, এরকম একটা টাইমে আমার দাদা আমার বুকের উপরে ইন্তেকাল করেছিল। আমি দাদার গোসল করিয়েছিলাম এবং জানাজা পড়িয়েছিলাম। সেই জানাজাটা আমার কাছে এতটা যন্ত্রণার হয়েছিল, এতটা কষ্টের হয়েছিল যে আমি তখন বললাম, আল্লাহ আমি তো আমার ভাইয়ের জানাজার আগে বহু জানাজা পড়িয়েছি এবং বহু জানাজায় আমি জামাতে কাতারে দাঁড়িয়ে আমি নামাজ পড়েছি, কিন্তু এতটা তো কষ্ট পাই নাই যতটা কষ্ট আমি আমার ভাইয়ের জানাজায় পেলাম, আমার দাদার জানাজায় পেলাম।
সুতরাং আমি তাই আপনাদেরকে বলতে চাই ভাইয়েরা, যে যতক্ষণ পর্যন্ত মানুষের আপনজন, খুব কাছের নিকট আত্মীয়, খুব কাছের মানুষ এই পৃথিবী ছেড়ে না যাবে, ততক্ষণ পর্যন্ত মৃত্যু যন্ত্রণা কত ভয়ানক হতে পারে, মৃত্যু যন্ত্রণাটা কত কঠিন হতে পারে, সেটা মানুষ উপলব্ধি করতে পারে না, সেটা মানুষ রিয়ালাইজ করতে পারে না। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোথায় আমার, কোথায় আমার, কোথায় আছে আমার, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। মানে আমি কত জানাজা পড়িয়েছি, কত দাফন করেছি, কিন্তু আমার ভাইয়ের জানাজা এবং তার দাফনটা আমার কাছে সব চাইতে যন্ত্রণার, সব চাইতে কষ্টের ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং ভাইরা, এই পৃথিবী ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে, এটাই হচ্ছে বাস্তব। এটাকেই আমাদের মেনে চলতে হবে যে এই পৃথিবীতে আমরা চিরদিন থাকার জন্য আসি নাই, এই পৃথিবীতে আমরা চিরদিন থাকতে পারবো না, এই পৃথিবী ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে। আমরা যখন এই পৃথিবী ছেড়ে চলে যাব কবরে, কবরে আমাদের সঙ্গে কি ঘটবে আপনারা কি জানেন? দেখুন, এটাও বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিসটি বর্ণিত আছে। আমি খুবই সংক্ষিপ্ত ভাবে বলছি, আপনারা মন দিয়ে শোনার চেষ্টা করবেন। যে বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত, তিনি বলছেন যে যখন কোন মুমিন ব্যক্তিকে, মুত্তাকিন পরহেজগার ব্যক্তিকে কবরে রাখা হয়, তখন তার কাছে দুইজন ফারিস্তা আসে। আসার পর তাকে উঠিয়ে বসায়। উঠিয়ে বসানোর পর তাকে প্রথমত তিনটা প্রশ্ন করে। কি প্রশ্ন করে? মান রাব্বুকা, তোমার রবকে? তখন সে বলে রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। দ্বিতীয় প্রশ্ন করা হয় মা দীনুকা, তোমার দিন কি? তখন সে বলে দীনুল ইসলাম, আমার দিন, আমার ধর্ম হচ্ছে ইসলাম। তৃতীয় প্রশ্ন করা হয় মা হাদার রাজুল আল্লাযী বুইসা ফিকুম, ওই ব্যক্তি সম্পর্কে তোমার ধারণা কি, যেই ব্যক্তিকে তোমার কাছে প্রেরণ করা হয়েছিল? তখন সে বলে হুয়া মুহাম্মদ রাসূলুল্লাহ, তিনি হচ্ছেন আমাদের নবী, আমাদের রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন ওই ব্যক্তি এই তিনটি প্রশ্নের সঠিক উত্তর দিয়ে দেন, তখন তাকে আরেকটি প্রশ্ন করা হয়, ওয়ামা ইউদরিকা, এই যে তুমি তিনটি প্রশ্নের উত্তর দিলে, তো এই তিনটি প্রশ্নের উত্তর তুমি কোথায় পেলে, তুমি কি করে জানতে পারলে? তখন সে ব্যক্তি বলে কারাতু কিতাবাল্লাহি ফাআমানতু বিহি, আমি আল্লাহর কিতাব অর্থাৎ কোরআন মাজিদকে অধ্যয়ন করেছিলাম এবং সেই কোরআন মাজিদের উপরে ঈমান নিয়ে এসেছিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ।